নমস্কার, আমি প্রিয়াঙ্কা বিশ্বাস, সহকারী শিক্ষক, Model Academy. Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। আজকের বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, অধ্যায় সপ্তম, প্রথম পরিচ্ছেদ এবং আজকের পাঠ স্বাস্থ্য রক্ষা। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা মূল পাঠে চলে যাই। স্বাস্থ্য রক্ষা কথাটি কিন্তু বোঝাচ্ছে কি আমাদের স্বাস্থ্যকে রক্ষা করা, তাই না? তাহলে চলো আমরা মূল পাঠটি পড়ি। আমরা তৃতীয় শ্রেণীতে স্বাস্থ্য রক্ষা সম্পর্কে জেনেছি। তৃতীয় শ্রেণীতেও কিন্তু কি স্বাস্থ্য রক্ষা নিয়ে একটা চ্যাপ্টার ছিল না? তোমরা পড়েছো অবশ্যই, তাই না? হ্যাঁ, ঠিক, তোমরা পড়েছো, আমি জানি। শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। ধর্মচর্চা করতে গেলে শরীর অবশ্যই সুস্থ রাখতে হবে, কারণ অসুস্থ শরীরে ধর্মশিক্ষা হয় না। শরীরের সঙ্গে মনের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। শরীর সুস্থ না থাকলে মনও সুস্থ থাকে না, আর অসুস্থ মনে ধর্মের কথা চিন্তা করা যায় না, কোনো কাজেই ঠিক মতো করা যায় না। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু একটি মূল্যবান কথা বলেছে যে ধর্মচর্চা করতে গেলে শরীরকে অবশ্যই সুস্থ রাখতে হবে, কেননা অসুস্থ মনে ধর্মের কথা চিন্তা করা যায় না। এবং এই শরীর কিন্তু আমাদের মনের সাথে সংযুক্ত, তাই না? শরীরের সাথে মনের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং এই শরীর সুস্থ রাখতে হলে নিয়মিত ও পরিমিত আহার গ্রহণ করতে হবে। হাত পায়ের নখ ছোট রাখতে হবে। খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে। পরিষ্কার জামা কাপড় পরতে হবে। সপ্তাহে অন্তত একবার গায়ে সাবান দিতে হবে। অবশ্যই আমাদের শরীর পরিষ্কার রাখতে হবে, জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, হাত ধুয়ে রাখতে হবে সবসময় খাবারের আগে এবং কোনো কাজ করার পরে হাত অবশ্যই ময়লা হয় সেটি আমাদের ধুয়ে রাখতে হবে এবং হাত পায়ের নখও কি ছোট রাখতে হবে, না হলে কি নখের মধ্যে দিয়ে ময়লা ঢুকে থাকে, সেগুলো আমাদের খাবারের মাধ্যমে পেটে গেলে কিন্তু কি আমরা অসুস্থ হয়ে পড়তে পারি, তাই না শিক্ষার্থীরা? মেয়েদের লম্বা চুলও নিয়মিত সাবান দিয়ে পরিষ্কার রাখতে হবে। বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বসবাসের ঘরে যাতে প্রচুর আলো বাতাস প্রবেশ করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সর্বদা হাসি খুশি থাকতে হবে। শিক্ষার্থীরা, আমাদের কিন্তু সবসময় কি হাসি খুশি থাকতে হবে, তাই না? এবং আমাদের ঘরে যেন পর্যাপ্ত আলো বাতাস আসে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। খারাপ চিন্তা করা যাবে না, খারাপ লোকের সঙ্গে মেলামেশা করা যাবে না, তাতে মন খারাপও হয়ে যায়। আমরা কিন্তু একটা পড়েছিলাম কথা যে সৎসঙ্গে স্বর্গবাস আর সৎসঙ্গে সর্বনাশ। তাহলে কি খারাপ লোকের সাথে কি মেলামেশা করা যাবে না? তাতে কি আমাদের মন খারাপ হয়ে যেতে পারে এবং খারাপ চিন্তাও করা যাবে না। আর মন খারাপ হলে শরীরও খারাপ হয়ে যায়।
নিয়মিত খেলাধুলা করতে হবে, তাতে শরীরে রক্ত চলাচল সঠিকভাবে হবে, শরীরও সুস্থ থাকবে। এভাবে চললে শরীর মন উভয়ই সুস্থ থাকবে, ফলে সব কাজ সুন্দরভাবে করা যাবে। শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসবে। তোমাদের সকলের কিন্তু কি হালকা পাতলা একটু খেলাধুলা করতে হবে। সবসময় যে তোমরা যদি বসে বসে টিভি, গেমস কিংবা পড়ালেখাই করতে থাকো তাহলে কিন্তু কি শরীর সুস্থ থাকবে না। পড়ালেখার পাশাপাশি একটু খেলাধুলা করার প্রয়োজন আছে, তাই না শিক্ষার্থীরা? না হলে কি পড়াশোনায় মন বসবে না। তারা সঠিকভাবে ধর্মচর্চা করতে পারবে। যদি তোমাদের শরীর মন ভালো থাকে তাহলে তোমরা ধর্মচর্চা করতে পারবে এবং অনৈতিক কাজে তোমাদের উৎসাহ পাবে না। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই পাঠটি থেকে অনেক কিছু জানতে পেরেছো। এই অধ্যায়ের শূন্যস্থান আছে, আমি শূন্যস্থানগুলো পূরণ করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। মাথার চুল ছোট ও পরিষ্কার রাখতে হবে। শরীরের সঙ্গে মনের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মন খারাপ হলে শরীরও খারাপ হয়। নিয়মিত খেলাধুলা করতে হবে। তাহলে শিক্ষার্থীরা এটি তোমরা খাতায় তুলে রাখবে এবং তোমাদের বাড়ির কাজ অনুশীলনীতে যে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিলকরণ আছে সেটি তোমরা খাতায় তুলে লিখবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন 2, 3, 4 মুখস্থ করে খাতায় লিখে রাখবে। তাহলে শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। পরবর্তী পাঠে তোমাদের সাথে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।